খেলা হবে? কি হাসি মায়েদের, আসলে তো মায়েরা খেলবে না। হ্যাঁ, এইবার খেলা হবে। আমার মায়েরা এখানে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে। দাদারা ভাবে যে যেখানেই যায় শুধু মা বোন মা বোন করে, আমাদের কি কোনো ভ্যালিউ নেই? দেখুন, ইংরেজিতে একটা কথা আছে, বলে যে behind every successful man there is a woman, মানে যে কোনো সফল পুরুষ মানুষের পেছনে নাকি মহিলাদের অবদান আছে। কিন্তু এই পশ্চিমবঙ্গের মাটি এমন মাটি, আমরা বলি যে এটা হচ্ছে মাতৃশক্তির মাটি। পশ্চিমবঙ্গের মাটিতে মহিলাদের যা জোর, সেটা কিন্তু ভারতবর্ষের অন্য কোনো রাজ্যতে দেখা যায় না। আর সেখানে দাঁড়িয়ে আমি মনে করি যে behind every successful woman there is a man, অর্থাৎ এখানে যত মহিলা রয়েছে, যত সফল মহিলা রয়েছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী রয়েছেন যিনি ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, তার পেছনে অসংখ্য দাদাভাইদের সমর্থন রয়েছে বলে আমরা কিন্তু আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছি। কাজে ওদের জন্য একটা জোরে হাততালি হয়ে যায়। মমতাদি দিন রাত এক করে আপনাদের জন্য খেটে চলেছে, আপনাদের জন্য কাজ করে চলেছে। মমতাদির কি আছে বলুন তো আন্দোলনে নামার? উনি তো ঠান্ডা করে এসিতে বসে থাকতে পারতেন। ওনার মাথায় ছাদ নেই নাকি ওনার বাড়ির সামনের রাস্তাটা তৈরি হচ্ছে না, নাকি ওনার 100 দিনের কাজের টাকা আটকে আছে? মা তাও তো লেগে আছেন। একটা ওই সাদা শাড়ি হাওয়াই চটি পরে একজন 65 বছরের ওপরের মহিলা পড়ে গিয়ে সেদিন দেখেছেন কিভাবে মাথাটা ফেটে গেছে? তাও থামে না, ডাক্তারকে বলছে না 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 আমি থাকবো না হাসপাতালে, আমাকে আন্দোলনে যেতে হবে, না না আমাদের মা বোনেদের টাকা আটকে রেখেছে, না না এই প্রধানমন্ত্রী বাড়ি দিচ্ছে না, না না সড়ক যোজনার টাকা দিচ্ছে না, আমাকে ছেড়ে দিন, আমি হাসপাতালে থাকবো না, আমাকে বাড়ি যেতে হবে। কি উত্তম, কি এনার্জি! কার জন্য? আপনাদের জন্য তো। দেখুন, আমি আজকে এখানে ভাষণ দিতে আসিনি মা। আমি 3 বছর ধরে আমি পশ্চিমবঙ্গের যুব সভানেত্রী। আমি কখনো ঝাড়খণ্ডের বর্ডার, কখনো বাংলাদেশের বর্ডার, যেখানে যেখানে মমতা দি আমাকে পাঠিয়েছে, অভিষেক দা আমাকে ভরসা করে পাঠিয়েছে, সেটা ত্রিপুরা হোক, গোয়া হোক, অ্যারেস্ট হয়েছি, মার খেয়েছি, এফআইআর হয়েছে, খেলা হবে বলেছি বলে ক্রিমিনাল কেস দিয়ে দিয়েছে, ইডি থেকে ডেকে নিয়ে গেছে, 11.5 ঘন্টা ধরে জেরা করেছে, ওদের জল অবধি আমি খাইনি। আমাকে বলেছে 11.5 ঘন্টা হয়ে গেছে, আপনি একটু জল তো খান। আমি বলেছি मैं हराम का खाती भी नहीं पीती भी नहीं। এত জোর আসে কোথা থেকে? এরকম কর্মী সমর্থক দেখলে আসে, আপনাদেরকে দেখলে আসে যে আমার মায়েরা যদি রোজ বাড়িতে জীবন যুদ্ধ করতে পারে, তারা একটা সংসারে 5 থেকে 6 জন হয়ে গেলে সংসার সামলাতে অসুবিধে হয়। মমতাদি 14 কোটি মানুষকে সামলাচ্ছে, কারুর জন্য লক্ষ্মীর ভান্ডার, কারুর জন্য স্বাস্থ্যসাথী, কারুর জন্য শুভশ্রী, কারুর জন্য পথসাথী, কারুর জন্য বার্ধক্য ভাতা, কারুর জন্য বিধবা ভাতা, কারুর জন্য যুবশ্রী, ঐক্যশ্রী, কি নেই। বাচ্চাদের জন্য ট্যাব দিচ্ছে, সবুজ সাথীর সাইকেল দিচ্ছে, আর কত কত কত।
কিন্তু কাজের কোনো শেষ হয় না। মমতাদি কিন্তু অক্লান্ত পরিশ্রম করে চলেছে। উনি বলছেন মা বোনেদের অধিকার সবার আগে, তার জন্য লড়াই করতে হবে। আমার মায়েরা, আমার বোনেরা মাথা উঁচু করে বাঁচবে, সেই লড়াই। অভিষেকদা যাচ্ছে দিল্লিতে, ধাক্কা ধাক্কি পুলিশ ধরে নিয়ে চলে যাচ্ছে। কেন আন্দোলন করছে দিল্লির রাজপথে? এত সাহস হয় কি করে? বিজেপি আমাদেরকে বলে পশ্চিমবঙ্গের মায়েরা তো নাকি সব ভিখিরির দল, লক্ষ্মীর ভান্ডারের টাকা দেয় মমতা দিয়ে, আর দেখো কিরকম লাইন দিয়ে ভিখিরির মতো দাঁড়িয়েছে। খুব গাত্রদাহ হয় না, খুব কষ্ট হয়। আর আপনার পার্টি যারা ইলেকটোরাল বন্ডে মানুষকে ভয় দেখিয়ে কোম্পানিগুলোকে ইডি দিয়ে সিবিআই দিয়ে রেড করে 6000 কোটি টাকা তুলেছে ইলেকশনের নাম করে। আপনাদের প্রধানমন্ত্রী 8000 কোটি টাকার এরোপ্লেন চড়ে। ভাই শোন, যখন বিজেপি থেকে কেউ আসবে না বলতে বিজেপিকে ভোট দাও, খাপ করে হাতার ধরবি, হাতে ধরে বলবি টাকা না দিলে বন্ধু কথা কইও না, বলবে টাকা দাও আগে, আবাস যোজনার টাকা দাও, রাস্তার টাকা দাও, 100 দিনের কাজের টাকা দাও। মিড ডে মিলে আমাদের ছোট ছোট ভাইরা সব একটা করে সেদ্ধ ডিম আর একটুখানি খিচুড়ি খায়, খুব গাত্রদাহ হয় না, টাকা দাও। তোমাদের প্রধানমন্ত্রীর মতো 8000 কোটি টাকার এরোপ্লেন নিয়ে আমরা ঘুরি না, তার মতো 20,000 কোটি টাকার সেন্ট্রাল ভিস্তা আমরা বানাই না, বুক পকেটে 1.5 লক্ষ টাকার পেন রাখি না, 10 লাখ টাকার স্যুট বুট পরি না। আমাদের মুখ্যমন্ত্রী মাটির মানুষ, একটা সাদা শাড়ি হাওয়াই চটি পরে দাপিয়ে বেড়াচ্ছে যুগকে যুগ, সেটা আপনাদের জন্য সম্ভব হয়েছে। আবার বলি, 365 দিন তৃণমূল কংগ্রেস আপনাদের জন্য কাজ করে। দেখুন, তাজমহল একদিনে তৈরি হয়নি। কোনো বড় কিছু করতে গেলে, বিশ্ব বাংলা তৈরি করতে গেলে, নব বাংলা তৈরি করতে গেলে, সোনার বঙ্গাল নয় সোনার বাংলা, সোনার বাংলা তৈরি করতে গেলে ধৈর্য লাগে, সহ্য করতে হয় অনেক কিছু। অনেক একটা টাকা দেয় না মা। 2020, 21, 21, 22, 22, 23, অর্থবর্ষ 23, 24, নরেন্দ্র মোদী একটা পয়সা দিচ্ছে না মমতা বন্দ্যোপাধ্যায়কে। বাংলার মানুষকে ভাতে মারতে হবে, হাতে তো মারতে পারছে না, যত ইচ্ছে পারছে না। না কেন এরা তৃণমূল কংগ্রেসকে ভোট দেয়, টাকা দেব না। এরা মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করে, টাকা দেব না। আপনার কি বলতে অনেক কিছু ইচ্ছা করে, বলতে পারি না, অনেক বাধা বাধ্যকতা থাকে তো। আর তার উপর বলছে বলো, বলছে বলো কি আছে, ये मन की बात है ना भाई, मन की बात है ना। নরেন্দ্র মোদী একটার পর একটা মন কি বাতের এপিসোড করে মিত্রং মিত্রং করে করে যে কি উনি বলছেন, হ্যাঁ কি বলছে? मोदी की गारंटी, किसका गारंटी है? विभाजन का गारंटी है, बेकारी का गारंटी है, महंगाई का गारंटी है, युवा हाथ में कटोरा लेके रास्ते में उतरेंगे उसका गारंटी है, हिंदू को मुसलमान के साथ लड़ाने की गारंटी है, यही तो गारंटी है ना। भूखे मरेंगे उसकी गारंटी है, अमीरों को अमीर बनाने की गारंटी है और गरीबों को गरीब बनाने की गारंटी है।
ইয়ে হ্যাঁ মোদি কি গ্যারেন্টি। ঠিক বলেছি কিনা মা বলো? তোমার শওকতটা দারুণ কথা বলেছে, আমার শুনে আমার একটা কথা মনে পড়ে গেছে যে 40 টাকা তেলাপিয়া, তার আবার ফিশ ফ্রাই। হ্যাঁ, আর এখানে যখন 2021-এর নির্বাচনের আগে আপনারা দেখেছেন সব প্রাইভেট জেট দেখে দেখে আর একেবারে হেলিকপ্টার দেখে দেখে একেবারে ধরে রাখতে পারছে না নিজেদেরকে। এদিক থেকে ওদিক, ওদিক থেকে জোড়া ফুল থেকে পদ্ম ফুল, পদ্ম ফুল থেকে অন্য ফুল, তার থেকে অন্য ফুল, মানে বোঝা যাচ্ছে না। তাদের তখন বাপ দেখেনি ছাগল ছেলে মুরগি থেকে পাগল অবস্থা। ভাবছি এই সাবাস, মমতাদির সাথে হাঁটতে হলে তো আমাদেরকে পায়ে হেঁটে কষ্ট হবে, বিজেপির সাথে হাঁটলে তো একেবারে প্লেনে চড়ে ঘুরে বেড়াবো, উড়ান খাটোলা। হ্যাঁ হ্যাঁ, মোদি কি গ্যারেন্টি। হ্যাঁ, ইলেকশনের আগে এসে এসে বড় বড় কথা, তুমি যে আমার, ওগো তুমি যে আমার, কানে কানে শুধু একবার বলো তুমি যে আমার, কখনো প্যার হ্যাঁ কখনো প্যার হ্যাঁ। ইলেকশনের আগে আর ইলেকশনের পরে আপনারা গিয়ে গিয়ে রাস্তায় খুঁজে বেড়াচ্ছেন, আইএসএফ কে ভোট দিয়েছেন, প্রার্থী আগে এসে বলেছিল যে তুমি মম জীবনের সূর্যের রশ্মি, বলেছিল তো। আর তারপর আপনারা গিয়ে গিয়ে আইএসএফ এর প্রার্থী যাকে জিতিয়েছেন তাকে খুঁজছেন, কোথা কোথা খুঁজেছি তোমায় তুমি জানো না। তাহলে এই মানুষ, মা কি হাসছে দেখো, মায়ের অবস্থা, মা হাসছে দেখো, মাকে ধরে রাখা যাচ্ছে না। দেখো মা, এই ভালোবাসা স্বতঃস্ফূর্ত মা, এখানে কোন রকম স্ক্রিপ্ট লিখে ডায়লগ বানিয়ে মোদিজির টেলিপ্রম্পটার রেখে মিত্র মিত্র করে বলার এটা জিনিস নয়। তোমাদের সাথে আমাদের একটা আত্মিক যোগাযোগ আছে।